কারণ আমি যদি ঘুমায় যাই আর রহমতের নবী আইসে ডাকিয়া যদি আমাকে না পায় অন্য দিক থেকে দুশ্মনের আক্রমণ নবীর উপরে আক্রমণ যদি হয় নবী যদি চলে যায় আমি আবু বাকরের বেঁচে থেকে কিলা কারণ আমি আবু বাকর যেই নবীর সোহবাতার ন্যাক নজরে এত দামি হয়ে গেলাম হঠাৎ খবর হয়ে গেল নবীনাই নবীনাই মদিনার নবীর একজন আসে খেজুরের বাগানে পানি দেয় হঠাৎ করে কানে আওয়াজ নবীনাই বালতি ফালাইয়া আসমানে দিয়ে তাকায় কয়ে মালি তুমি আমাকে অন্ধ বাদাইয়া দাও কারণ এই চক্ষু দুইটা রিজার্ভ করে রেখেছি শুধু নবীজিকে দেখব আর কলিজাটা ঠান্ডা করব আজ আমার সেই মহাব্বতের নবী যদি না থাকে এই চক্ষু দিয়ে অন্য কিছু দেখব না তুমি আমার অন্ধ বানায় দাও কেমন মায়ার নবীর মহাব্বত রে নবীর আশি কুম্বতির দল আজকে দেড় হাজার বছর পরেও ওই নবীর আদর্শের কারণে কত সম্মান আল্লাহ দান করেছেন নবীর মোহাব্বতের টুপি নবীর আদর্শের দাড়ি নবীর আদর্শের পোশাক আজকে কত সম্মান যত বড় কাটটা বেঈমান হোক না কেন মদিনার পোশাকটা দেখলে সম্মান করার চেষ্টা করে মদিনার নবীর আদর্শের এত দাম দেড় হাজার বছর পরেও কত বড় বড় বিধর্মীরা নবীর সুন্নতের এই আদর্শ দেখে মুসলমান হয়ে গেল আবু বাকার বলে নবী আল্লাহর জাতের কসম আমি একটা সেকেন্ড ঘুমাই না দরজার কিনারায় দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করি নবী এই সে কখন আমার ডাক দিবে আমি সাথে সাথে যেন জবাব দিয়ে দরজা খুলতে পারি মায়ার নবী চোখের পানি ছেড়ে কাঁদলেন আবু বাকার এটা কেমন করে সম্ভব নবীজির এই কথা আবু বকর বলে নবী আমার মেয়ে আসমা এও রাতে ঘুমায় না আমি সারারাত অপেক্ষা করি আমার কন্যাটাও নাস্তা বানায় অপেক্ষা করে মদিনার পথে কে দিবে খানা আমার মেয়ে খানা নিয়ে অপেক্ষায় থাকে আমি আবু বকর যাব আমার মেয়েটা অপেক্ষা করে শুধু তাই না এই হিজরতের পথে নবী বাহন আমি রেখেছি কুটির গোড়ায় বেঁধে এই বাহনটাও কোন রাত্র ঘুমায় না মদিনার নবী আসবেন পথের দিয়ে তাকায় তাকে মক্কার দিকে নবী আসবেন তারে পেঠের মধ্যে নিয়ে মদিনায় যাবে। এদিক দিয়ে দুশ্মনেরা ঘরের পেছন দিয়ে ভেতরে ঢুকলো দেখে মোহাম্মদ নাই এদিকে সময় খুবই কম দ্রুত নবী আবু বকর কে নিয়ে বের হয়ে গেলেন হাঁটতেছেন পাথরওয়ালা পথ সমতল না উচকুচ পথ পাথরওয়ালা রাস্তা হাঁটতে বড় কষ্ট হাঁটতেছেন আবু বকর একবার ডানে যায় নবীর একবার বামে যায় একবার সামনে যায় একবার পেছনে যায় নবী বলেন আবু বকর আপনি এমন কেন করেন আবু বাকার বলে নবী দুশ্মনের ভয় আমি ভয় পাই ডান দিক থেকে না জানি আক্রমণ আসে ডানে যাই বাম দিক থেকে না জানি আক্রমণ আসে আমি বামে যাই পেছন দিকে যাই আবার পেছন থেকে যেন আক্রমণ করতে না পারে কারণ কোন দুশ্মন যদি আক্রমণের গুলি মারে আমি আবু বকরের গায়ে লাগবে আমার মায়ার নবীর শরীরে যেন না লাগে কারণ আমার মায়ার নবীর শরীর এত শরীর মোবারকে মশা পরে না না হারাম মাসিও আবু বা কার নবী হাঁটতেছেন দন জনে মদিনার পথে যাওয়ার বেলায় শেষ সময় বাইতুল্লাহর কিনারায় গিয়ে নবী একটু বিদায় দেয় কান্না করে এরে বাইতুল্লাহ আমি তোর জন্য বড় পাগল বড় আসে ওরে বাইতুল্লা তোর দরজায় যখন ও দুষ্করের ভয়ে বাড়ির একটু মোহাবত করে দিয়া নামাজ পড়ো আমার আল্লাহর ঘর আমার আল্লাহর ঘরের দিকে ফিরিয়া নামাজ পড়তে পারি রে বাইতুল্লা আবার